এখন যারা হিরো আলমের বউ হইতে চায় নতুন কইরা, আমি বলবো যে তাদের মাথায় মনে সমস্যা আছে ভাই। তাদের ভাইরাল হওয়ার ধান্দা ঢুকছে মাথায়, নেশা ঢুকে গেছে ভাইরাল হওয়ার, বুঝতে পারছেন?
আচ্ছা, তাদের মাথায় যদি ভাইরাল হওয়ার নেশা ঢুকে ভাইরাল হওয়ার ধান্দা থেকে থাকে, তাহলে আপনাকে যে হিরো আলম বলেছে গিভেনটাকে যে একটা কথা বললেন, আপনি তো প্রতিবাদ জানাচ্ছেন এখন সোশ্যাল মিডিয়ায়, তাই না?
আপু সামনে।
হ্যাঁ,
আপনি তো এটা প্রকাশ্যে নিয়ে আসলেন, আপনি আইনের আশ্রয় কেন নিলেন না? আপনি প্রকাশ্যে কেন আনলেন?
আমি আইনের আশ্রয় এই জন্য নেইনি, কারণ হিরো আলম যেহেতু আমার সাথে কাজ করছে, তাকে আমি একটা সুযোগ দিছি, কিন্তু সে নত না হয়ে কি করছে, আমার বড় বড় ভাই ব্রাদার যে আমার ডিরেক্টর আছে তাদের কাছে কি করছে, ফোন দিয়া থ্রেট করছে, আর যে সে যদি এই পোস্ট ডিলিট না করে তাহলে আমি তার খোলামেলা ভিডিও পোস্ট করব, পাবলিক করব। করলো না কেন?
আচ্ছা, আপনার
আজকে
আপনার কি আসলে খোলামেলা ভিডিও আছে?
কি কোনো খোলামেলা ভিডিও আছে?
আমার কোনো খোলামেলা ভিডিও নাই। এখন যদি ওই যে চরিত্র খারাপ হিরো আলম যদি পারে এডিট কইরা সুন্দর কইরা বসাইয়া যদি বানাইয়া নিয়ে আসতে পারে, ও আনুক, কিন্তু আমার কোনো ভিডিও নাই।
আচ্ছা, এডিট করে আনা সম্ভব যদি আপনার যদি সে ধরনের কোনো ভিডিও না থাকে?
অবশ্যই সম্ভব। এটা 2025 সাল, 2025, কোনটা এডিট কোনটা রিয়েল এটা মানুষ বুঝে ভাই। যাদের চোখে কালা চশমা পরা তারা বুঝবে না।
এটা আপনি তো আপনার কথা বলে দিলেন, এটা 2025 সাল, এআই দিয়া যদি কখনো সম্ভব হয় এআই দিয়া, তাহলে সেটা তো মানুষ বুঝে ফেলবে, আর অরিজিনাল কোনটা সেটাও তো মানুষ বুঝবে, তাই না?
হ্যাঁ, এটা হয়, এডিট হয় অবশ্যই, অরিজিনাল কোনটা ফেক কোনটা সেটা বুঝবে। তো ঘটনা হয়েছে এই যে কিছুক্ষণ আগে যে হিরো আলমের সাথে ফোনে আমার কন্টাক্ট হইলো, তো আমাকে আপনাদের সবার সামনে তো দেখলেন যে হিরো আলম আমাকে কথা বলার কোনো চান্স দিল না। সে এক লাগাচ্ছে কথা বললো তো বললো বললো, কিন্তু আমাকে কোনো সুযোগ দিল না। কেন দেয় নাই হিরো আলম? কেন আমাকে কথা বলার সুযোগটা দিল না? কারণ সে অপরাধ করছে, সে অপরাধী। আমি চাই হিরো আলম আমার সামনে এভাবে দাঁড়ায়া সে মানে মিডিয়ার সামনে মুখ খুলুক।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন? মানে হিরো আলম, হ্যাঁ,
এই খারান, চাওয়া চাওয়ি পরে। আচ্ছা আপা, এই যে হিরো আলম, তার বউ থাকে না, এটা কি কারণ হইতে পারে? আপনি একটু বিস্তারিত বলবেন?
আচ্ছা, আমি তো হিরো আলমের বউ না, আর আমি তো হিরো আলমের সাথে বেড শেয়ার করি নাই বা গিভ এন্ড টেকে যাই নাই।
না, যেহেতু আপনি তার সাথে অনেকদিন কাজ করেছেন।
এখন মানুষের মানে বউ থাকে না, অনেক কারণ থাকে ভাই।
আপনি তো রিয়ামনির সাথে কথা বলেছেন, রিয়ামনি কি বলেছে?
ওর সাথে আমার ওইভাবে কোনো কথা হয় না। তাহলে আমার জানতে হবে রিয়ামণির, মানে রিয়ামণিকে এখন ফোন দিয়ে জানতে হবে যে হিরো আলম মানে কি, ওর কি মানে মানে ও কি অক্ষম নাকি ভাই মানে অন্য কিছু, এটা আমার জানতে হবে তাহলে।
তাহলে একটু জানান, রিয়ামণিকে একটা ফোন দেন।
না, আমি এখন তো ফোন দিব না কাউকে, পার্সোনাল কাজ করতে পারে মানুষ। তো ঘটনা হয়েছে, আমি বলি মানে বউ শোনেন, টাকা পয়সা শারীরিক চাহিদা এগুলো কোনো কিছু না ভাই, মেইন না। মূলত হয়েছে একটা পুরুষের চরিত্র যদি ঠিক থাকে তাহলে আমার মনে হয় না কোনো নারী তার সংসার ত্যাগ করে।
আচ্ছা, আপনি রিয়ামণিকে ফোন দিবেন না?
আমি ফোন কেন দিব? আচ্ছা দাঁড়ান, আমি দেখতেছি লাইনে আছে কিনা।
দেখেন একটু দেখেন।
আপনি দেখেন রিয়ামণি লাইনে আছে কিনা, আপনি ফোন দেন, জিজ্ঞেস করবেন যে আসলে হিরো আলম কি অক্ষম নাকি না সক্ষম।
আর রিয়ামনি বলে কিনা আসলে কি প্রবলেম?
না, রিয়ামণি তো উচিত কথা বলবে, ও তো আর ই বলবে না কোনো।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।